প্রিয় বন্ধুরা, আজকে একটা এমন মানুষের গল্প শোনাবো যে মানুষটা মধ্যবিত্ত পরিবারের কলকাতাতে জন্মগ্রহণ করেছে। সেই মানুষটা একটা সময় ট্রেডিং করে করে সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছিল, গোটা পরিবারটাকে ধারগ্রস্ত করে দিয়েছিল। এমন পরিস্থিতি দাঁড়িয়েছিল, ধার দেনা করে করে গলা পর্যন্ত ডুবে গেছিল মানুষটার এবং মায়ের গয়না বিক্রি করতে হয়েছিল। এমন পরিস্থিতি হয়েছিল বাচ্চার দুধ কেনার পয়সা ছিল না। সেই মানুষটা সম্পূর্ণ শূন্য থেকে আজ 1500 কোটি টাকার বেশি সম্পদের মালিক। কি করে হলো, কোথা থেকে হলো? হয়েছিল ইকুইটি মার্কেট থেকে, আমাদের স্টক মার্কেট থেকে। গল্প নয়, সত্যি ঘটনা, একেবারে সত্যি ঘটনা। আজকে জানবো তার সিন্ধুকের রহস্য, জানবো সেই সিন্ধুকের চাবিকাঠি কিভাবে উনি পৌঁছেছিলেন সেখানে। এমনকি আমরা জানবো কোন কোন স্টক উনি কিনে সেই সিন্ধুক এখন ভরে রেখেছেন। আমরা জানবো কিভাবে একটা সাধারণ, অতি সাধারণ মানুষ শুধু নিজের উপর ভরসা রেখে, নিজের উপর বিশ্বাস রেখে আজকে এখানে পৌঁছেছে। সবকিছু বলার আগে অনেকগুলো স্টকের নাম বলবো, সেজন্য একটা ডিসক্লেমার দেওয়া দরকার। This video is only for educational purpose, no buy or sell recommendation. Before investing please consult yourself or your adviser. কিনেছেন মানে ওনার রিস্ক নেওয়ার ক্ষমতা আর তোমার রিস্ক নেওয়ার ক্ষমতা এক নয়, ওনার ক্ষমতা ক্যাপিটাল তোমার ক্যাপিটাল এক নয়, ওনার চিন্তা ভাবনার লেভেল তোমার চিন্তা লেভেল এক নয়। কিন্তু আর সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ কি করে পৌঁছলো, এমন কি ছিল? উনি কিন্তু কোনো ভালো কোনো কোয়ালিফিকেশন ছিল না, উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল কোনো মতে এবং একটা সময় গেছিল বারবার কলকাতা থেকে মুম্বাই গেছিল, গিয়ে সেখানে গিয়ে নিজেকে স্থাপিত করার চেষ্টা করেছিল, বারবার ফেল করে ফিরে এসেছিল। এমন সময় গেছিল বাস ভাড়া ছিল না, যে যাওয়ার খরচ পয়সা ছিল না, এখানে ধার ওখানে ধার করে কাটিয়েছিল। চলো মানুষটা সম্পর্কে জেনে নিই, আসল রহস্য কোথায় লুকিয়ে রয়েছে সেটা জানি। সবকিছু বলার আগে আমি সৌম্য, ইন BEST INVESTOR GURU সাথে স্বাগত তোমাদের। এবারে বলবে প্রিয় বন্ধুরা, আজকে এমন একজন লোকের কথা বলবো যিনি হাজার কোটি টাকার মালিক। হাজার কোটি টাকার মালিক না হয় বুঝলাম, কিন্তু তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো তিনি শুরু করেছিলেন এমন জায়গা থেকে, সম্পূর্ণ শূন্য থেকে শুরু করেছিলেন। আজকে তার মূল্য হচ্ছে 1598 কোটি টাকা। কি করে সম্ভব হলো সেটা? এমন কি ঘটনা ঘটেছিল, কিভাবে উনি শূন্যতে পৌঁছে গেছিলেন এবং সম্পূর্ণ শূন্য থেকে আস্তে আস্তে উঠে এসেছিলেন? পুরো ঘটনাটা খুব সংক্ষেপে তোমাদের কাছে জানাবো। এটা একটা মোটিভেশনাল, যার মাধ্যমে বোঝা যাবে একজন সাধারণ, অতি সাধারণ মানুষের পক্ষেও সম্ভব বিশাল বড় সম্পদের সৃষ্টি করা এবং এই বাজারে, এই শেয়ার মার্কেটে।
আমি যে ভদ্রলোকের কথা বলতে চলেছি, তার জীবনের শুরু হয়েছিল একদম সাধারণ পরিবার থেকে। সেই পরিবারে সে ছোট থেকে বড় হয়ে আসছিল শেয়ার মার্কেটের ওপরে। তার বাবাকে দেখেছিল একজন ব্রোকার হিসেবে কাজ করতে। আস্তে আস্তে উৎসাহটা বাড়লো। 14 বছর বয়স থেকে সে এই ব্যাপারে খুব উৎসাহী হয়ে উঠলো এবং মাত্র 19 বছর বয়স থেকে সে ট্রেডিং করা শুরু করলো। এই ট্রেডিংই হলো তার কাল। আস্তে আস্তে ট্রেডিং যত বাড়তে থাকলো তত দেখা গেল লাভের বদলে ক্ষতি হয়ে চলেছে। শুধু সাধারণ ক্ষতি না, ক্ষতির পর ক্ষতি। যে টাকা জমিয়েছিল সব টাকা তার আস্তে আস্তে চলে গেল। একটার পর একটা জায়গা থেকে তার মায়ের গয়নাগুলো থেকে বিভিন্নভাবে সমস্তভাবে টাকা জোগাড় করতো এবং তার নেশা লেগে গেছিল যে এর পরের বার তার, এর পরের বার তার, তার পরের বার তার। কিন্তু ট্রেডিং কি ভয়ঙ্কর জায়গা তৈরি করলো। একটা সময় আস্তে আস্তে দেখা গেল তার যত টাকা সে ছিল, যত টাকা সে ধার করেছিল, সমস্ত কিছু কিন্তু একসঙ্গে বিক্রি হয়ে গেল, সবকিছু চলে গেল, সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেল। যেসব বন্ধুর কাছে টাকা ধার করেছিল, তার আঙ্কেলের কাছে টাকা ধার করেছিল, সেগুলো কোনোটাই আর ফেরত দেওয়ার ক্ষমতা নেই এবং তারা যখন সে চাইছে তখন এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি। ট্রেডিং, ভদ্রলোক বলেছিলেন যে ট্রেডিং তার জীবনের সবচেয়ে বড় খারাপ সময় ছিল এবং নতুনদের জন্য বারবার সে বলেছিলেন যে কখনো ট্রেডিং করো না, ট্রেডিং থেকে দূরে থাকো, ইনভেস্টমেন্টের জগতে আসো। এমন পরিস্থিতি তার দাঁড়িয়েছিল, সন্তানের দুধ কেনার পয়সা তার ছিল না, 14 টাকার একটা কৌটো কিনবে সেই পয়সাটাও তার কাছে ছিল না। সে প্রথমবার মুম্বাইতে চলে আসে কলকাতা থেকে ভাগ্য ফেরানোর জন্য, সেখানেও ট্রেডিং এ একই অবস্থা। তারপর সে ফিরে আসে কলকাতাতে, ফিরে এসে বলে আর শেয়ার মার্কেটই থাকবো না, কিন্তু ওই যে বলে তার নেশা, আবার দ্বিতীয়বারের জন্য মুম্বাইতে ফেরে এবং এবার এসে আস্তে আস্তে আরো শিখতে লাগলো বিভিন্ন জনের কাছ থেকে, ওখানে যারা রয়েছে তাদের কাছ থেকে এবং সেই মার্কেট থেকে শিখতে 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 আস্তে আস্তে সে বুঝতে পারলো যে কোথায় লাভ রয়েছে। ভদ্রলোকের কি নাম? বিজয় কেডিয়া। বিজয় কেডিয়া স্যার আমাদের সকলের পরিচিত, অনেকের নাম শুনেছি এবং অনেক বড় বড়রা শুরু করেছিল বড় থেকে। কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিল, কারোর বাবা মার প্রচুর সম্পদ ছিল, কিন্তু এমনই একজন মানুষ আমাদের কেডিয়া স্যার, যে কিন্তু যেটুকু সম্পদ তার ছিল সবটুকু সে শেষ করে ফেলেছিল, একদম সম্পূর্ণ শূন্য থেকে সে শুরু করেছিল এবং আস্তে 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 সে বড় হয়ে উঠেছিল। জীবনীতে লিখেছিলেন 2004 এবং 2005 সাল তার জীবনে কিরম পাল্টে দিয়েছিল সবকিছু। তিনটে মাত্র স্টক তার জীবনে সবকিছু পাল্টে দিয়েছিল। এক নম্বর হচ্ছে অতুল অটো, দু নম্বর হচ্ছে এইজিস লজিস্টিক্স, তিন নম্বর সেরা। এই তিনটে কোম্পানি হাজার হাজার পার্সেন্ট তাকে রিটার্ন দিয়েছিল এবং ডিভিডেন্ড যোগ করলে 16,000 গুণ রিটার্ন দিয়ে দিয়েছিল।
2003 से 5 के बीच में मैंने 3 शेयर्स लिए थे, मैंने तीनों 100-100 गुना बढ़े, 16,000 गुना रिटर्न दिया भाई मेरे को।
30 रुपए के भाव में लिया था मैंने उसको, और वो शेयर का भाव 8,200 रुपया है एक्स बोनस, तो 16,400 का भाव है।
দিয়েছিল এবং তার সামান্য টাকাটাকে বহু গুণ করে দিয়েছিল। বন্ধুরা, এটাই তার শুরু। বন্ধুরা, সে দেখো কিভাবে তার জীবনের শুরু, কিভাবে তার মহাপতন, কিভাবে একবারে শূন্যে চলে গেছিল। যে সময় বাচ্চার দুধ কেনার পয়সাটা ছিল না, নিজের মুখে সে স্বীকার করেছে। তারপর সে আস্তে আস্তে সেখান থেকে নিজেকে বড় করে তুলেছে। কারোর কাছে কোটি টাকা থাকলেও 1 কোটি থেকে 10 কোটি করলো বিরাট কাণ্ড নয়, কিন্তু সম্পূর্ণ শূন্য থেকে কিভাবে ধাক্কা খেয়ে খেয়ে উঠে এলো সে। 1992 সালে কেডিয়া সিকিউরিটিজ উনি উদ্ভব করেন, তখন তার বয়স মাত্র 33 বছর। ভাবা গেছিল এমন একটা মানুষ এরকম পরিস্থিতি হবে, আবার এত বড় জায়গায় পৌঁছাতে পারবে। আর বক্তব্যগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, উনি বলছিল এমন সব কোম্পানিগুলোকে বাছো যেগুলো গুড ম্যানেজমেন্ট থাকবে, ম্যানেজমেন্ট অনেস্টলি কাজ করবে, সততার সঙ্গে কাজ করে যাবে, ডিভিডেন্ড প্রতি বছর দিয়ে যাবে এবং অন্তত 10 থেকে 15 বছর ইনভেস্ট করো, এই ধরনের কথা উনি বলেছিলেন। এবং সেটাই দেখা গেছে সত্যি একটা রাস্তা। তিনি একটা দারুণ সুন্দর প্রসেস বলেছিলেন আমাদেরকে, SMILE, SMILE, smile process. এই প্রসেসের মাধ্যমে কিভাবে এগোনো যায়। স্মাইলের এস কথার অর্থ স্মল ইন সাইজ, অর্থাৎ ছোট সাইজ দেখে ইনভেস্ট করো এমন সব স্টকগুলোতে। মিডিয়াম এক্সপিরিয়েন্স থাকবে, এক্সপিরিয়েন্স বহু বছরের দরকার নেই, কিন্তু একদম অল্প দিনের অভিজ্ঞতা থাকলে হবে না, মধ্য এক্সপিরিয়েন্স থাকতে হবে। লার্জ ইন অ্যাসপিরেশন, অ্যাসপিরেশনের ক্ষেত্রে লার্জ তাকে হতে হবে, তার একটা বড় লক্ষ্য থাকবে যেখানে সে কিনা বিরাট বড়ভাবে এগোবে। And extra large potential capability, এই গোটাটাই মিলিয়ে হলো স্মাইল থিওরি, উনি এটা আবিষ্কার করেছিলেন। এই যে ঘটনাগুলো বলা, এই যে পদ্ধতিটা দেখিয়ে দেওয়া, উনি এখনো সোশ্যাল মিডিয়াতে গান গেয়ে বিভিন্নভাবে নতুনদেরকে উদ্বুদ্ধ করে চলেছেন।
मैनेजमेंट हो ऑनेस्ट, एम्बिशन न कम हो, चैलेंजेस से खेलने का बाजुओं में दम हो, वरना वो बजा देगा बैंड कंपनी का, लेके भूल जाए शेयर अच्छी कंपनी का।
ওনার সব থেকে বড় মজার জিনিস হলো কোন কোন স্টকে উনি এই মুহূর্তে ইনভেস্ট করে আছেন। Precision Camshaft, Global Vectra, Tejas Network, Atul Auto, Elecon Engineering, Mahindra Resorts, Neuland Lab, Om Infra, Repro, Siyaram Silk Mills, Sudarshan chemical, Vaibhav global, innovator ফ্যাকাট, affordable robotics. একটা সাধারণ মানুষ একটা বিরাট স্বপ্ন দেখতে পারে এবং দেখা স্বপ্নটাকে সাকার করার জন্য তাকে আস্তে আস্তে এগোতে হবে এবং এগোতে গেলে রিস্কটাকে নিতে হবে। রিস্ক ছাড়া কখনো এগোতে পারবে না। রিস্ক না নাও 1598 কোটিতে কোনোদিন পৌঁছতে পারবে না। রিস্ক তোমাকে নিতেই হবে। আসা যাক দ্বিতীয় ঘটনার দিকে, কনসিস্টেন্সি। উনি শিখিয়েছেন কোনো শেয়ারের রেখে দাও বছরের পর বছর এবং সেটাকে একটা অনন্ত সময় রেখে হোল্ড করতে থাকো, কখনো সেখান থেকে বিচ্যুত হবে না। কোনো স্টক কেনার আগে স্টকটাকে নিয়ে রিসার্চ করো, ভাবো। উনি একটা কোম্পানি সম্পর্কে বলেছিলেন 1.5 বছর ধরে উনি কোম্পানিটিতে ইনভেস্ট করার কথা ভেবেছেন এবং সেটাকে নিয়ে রিসার্চ করেছে 1.5 বছর ধরে। আমাদের এখানে অনেকেই বলে 1.5 মিনিটও ভাবে না, কিনে নেয় দুমদাম, তারপরে জানায় যে আমি এটা কিনেছি, এখন আমি কি করব। এখানেই পার্থক্য। এবং কেনার পরে দেখা যায় সেই স্টকে বেশি দিন রাখতে পারে না। আমি একটা গল্প বলেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, একজনের ভদ্রলোকের কথা নিয়ে বলেছিলাম, আমার পরিচিত একজন আঙ্কেল, যাকে আমি বলেছিলাম, একটা সাজেস্ট করেছিলাম স্টক। উনি নিজের উপর বিশ্বাস ছিল না, নিজের পড়াশোনার উপর বিশ্বাস ছিল না, সম্পূর্ণভাবে লসে বেরিয়ে গেছিল। অথচ সেই স্টকটা পরবর্তীকালে কয়েক হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছিল এখনো পর্যন্ত। যদি সেদিন বিশ্বাসটুকু রাখতে পারতেন তাহলে শেয়ার মার্কেট খারাপ, এখানে কিছু লাভ হয় না এবং লস ছাড়া কিছু লাভ নেই, এই ধরনের কথাগুলো আসতো না। শেখার জিনিস, বোঝার জিনিস, নতুন করে ভাবার জিনিস। এই মানুষটা তো সামনে দাঁড়িয়ে রয়েছে, যে মানুষটা সকলের একটা উদাহরণ হয়ে বেঁচে রয়েছে। উনি আরেকটা নতুন জিনিস আমাদের শিখিয়েছেন, সেটা কিন্তু ভুললে হবে না। উনি বলেছেন ট্রেডিং করো না, ট্রেডিং এ শুধু লস হয়, ট্রেডিং থেকে লাভ হয় না। উনি নিজেকে নিজে উদাহরণ দিয়ে বলেছেন যে এত খারাপ অবস্থা, এত দারিদ্রতার মধ্যে আসার কথা ছিল না। এক প্রথম ট্রেডিং করতাম, ট্রেডিং এ হেরে যেতাম, আবার ট্রেড শুরু করতাম, প্রতিবার ততবার চ্যালেঞ্জ নিয়েছি, এবারে জিতবো, এবারে জিতবো, এবারে জিতবো, এবং ততবার হেরেছি। যদি যতগুলো জিত এবং যতগুলো হারকে যোগ করি, টোটালটা শুধু হারই হয়েছে, জিত হয়নি। মানুষ বোঝে না। আজও কত শত লোক এই ট্রেডিং এর লোভে, এই ট্রেড করে লিভারেজ দিয়ে ইনকাম করার লোভে কত ভাবে টাকা হারাচ্ছে আজও। বিজয় কেডিয়া স্যার, কলকাতার বাড়ি, শূন্য থেকে শুরু করা এমনই একজন মানুষ।
যিনি আজ হাজার কোটি টাকার বেশি সম্পদের মালিক হয়েছেন। তার পেছনে কি ছিল? অধ্যবসায়, ধৈর্য, নিজের উপর বিশ্বাস এবং কোনো কিছুকে কেনার পরে সেটাকে বহু সময় ধরে রেখে দেওয়ার মতো ধৈর্য। এইগুলো আমাদের দরকার শেখা। এই ভিডিওটা আমাদেরকে অনেক কিছু দারুণ জিনিস শিখিয়ে গেল, আমাদেরকে শেখালো কিভাবে আমরা বিনিয়োগ করব, কতদিন সেটা হোল্ড করব এবং সেটা যতই লসে যাক। বৈভব গ্লোবালকে তোমাদের মনে আছে কতটা লসে চলছে, উনি কিন্তু তাও কিন্তু সেল করেনি, উনি রেখে দিয়েছে। উনি জানে কোনো না কোনো সময় ইমপ্রুভ করবে। No buy or sell recommendation, উনি কিনেছেন মানে তোমাকে কিনতে হবে মানে নেই, কিন্তু এটা কিন্তু শেখাবে, বোঝাবে আমাদের।